আপনার মুখটা উজ্জ্বল লাগছে। জঙ্গলে কি কোনো গুপ্তধন খুঁজে পেলেন?
গুপ্তধনের চেয়েও বড় কিছু রাবেয়া, আমাদের দুঃখের দিন শেষ হতে চলেছে।
কি বলছেন আপনি? আমার যে বিশ্বাসই হচ্ছে না। খুলে বলুন তো কি হয়েছে?
শহরের সবচেয়ে বড় সওদাগর আজ জঙ্গলে পথে যাচ্ছিলেন। আমার জমানো সব কাঠ দেখে তিনি এত খুশি হলেন যে সব একেবারে কিনে নিলেন।
বলেন কি, এক মাসের জমানো সব কাঠ? তাহলে তো অনেক পয়সা পাওয়ার কথা।
অনেক পয়সা মানে? এই দেখো, গুনে গুনে 100টা রূপার মুদ্রা ঝকঝক করছে।
100টা? আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
এখন আমাদের আর কোনো চিন্তা নেই। আমাদের ছেলের জন্য নতুন জামা হবে, তোমার জন্য একজোড়া রূপার চুড়ি হবে, আর সারাটা বছর আমরা তিনবেলা পেট ভরে খেতে পারবো।
আমার চুড়ি লাগবে না, আপনি আর আমাদের সন্তান ভালো থাকলেই আমার সব পাওয়া। কিন্তু এই মুদ্রাগুলো খুব সাবধানে রাখতে হবে, মানুষের লোভের চোখ খুব খারাপ।
তুমি একদম চিন্তা করো না, আমি এখনই এগুলো চালের বড় কলসিটার একদম নিচে লুকিয়ে রাখবো। চোর কেন, শয়তানও খুঁজে পাবে না।
হ্যাঁ, তাই করুন। আজ রাতে তাহলে শান্তিতে ঘুমাতে পারবো। ঝোপের আড়াল থেকে বাসার নিঃশব্দে সব শুনি। সে লোভী হাসি হেসে অন্ধকারের সাথে মিশে যায়।
সর্বনাশ, আমার সর্বনাশ হয়ে গেছে। আমাকে বাঁচাও সবাই, আমার সব কেড়ে নিয়েছে।
কি হয়েছে বাসার ভাই, এমন করে চিল্লাচ্ছ কেন? কোনো খারাপ খবর?
আরে ভাই, খবরের চেয়েও খারাপ। আমার সারা জীবনের সঞ্চয়, আমার কোমরে রাখা টাকার থলেটা কেউ চুরি করে নিয়েছে।
বলো কি, কত টাকা ছিল তাতে?
100টা রূপার মুদ্রা। আমার অসুস্থ বিছানায় পড়া মায়ের জন্য ওষুধ কিনতে শহরে যাচ্ছিলাম। এখন আমি আমার মায়ের মুখ দেখাবো কি করে? হায় সৃষ্টিকর্তা, আমি এখন কি করব?
বাসার কান্নার অভিনয় করতে করতে ভিড়ের মধ্যে ঘুরতে থাকে এবং হঠাৎ করে কামালের দিকে আঙুল তোলে।
ওই তো, ওই যে সে, আমার টাকার থলে ওর কোমরে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ওই লোকটাই আমার থলে চোর।
কি যা তা বলছেন আপনি? মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা আমার টাকা, আমি গতকাল আমার কাঠ বিক্রি করে পেয়েছি।
মিথ্যে কথা, কি সুন্দর নির্লজ্জের মতো মিথ্যে বলছে। গরিবের বান করে মানুষের টাকা চুরি করতে তো লজ্জা করে না?
মুখ সামলে কথা বলুন, আমি জীবনেও কারো এক পয়সার দিকে তাকাইনি।
দাঁড়াও দাঁড়াও, কামাল ভাই তো এমন মানুষ নন। আমরা তাকে জন্ম থেকে চিনি, সে খুব সৎ আর পরিশ্রমী। হ্যাঁ, আমি কামালকে চিনি, সে চুরি করতে পারে এটা আমার বিশ্বাস হয় না। বাসার, তোমার কোথাও ভুল হচ্ছে না তো? বল, আমার ভুল হচ্ছে? আপনাদের মতো মানুষের জন্য এই চোরেরা সাহস পায়। সৎ মানুষের মুখোশের আড়ালে কত বড় শয়তান লুকিয়ে থাকে তা আপনারা জানেন না। আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে তোমার? এটা আমার পরিশ্রমের টাকা, আমি প্রয়োজনে কসম কাটতে রাজি আছি।
কসমের দিন শেষ, প্রমাণ চাও? বেশ, যদি এটা তোমার থলে হয় তাহলে বলো তো থলের ভিতরে কি বিশেষ চিহ্ন আছে?
চিহ্ন? কিসের চিহ্ন? এটা তো একটা সাধারণ কাপড়ের থলে, আমি তো কোনো চিহ্ন দেখিনি।
দেখলে, সবাই শুনলে তো? ও জানে না, কারণ ওটা ওর থলে নয়। আমার থলের মুখের ভিতরের দিকে কোনায় সেলাইয়ের সাথে সবুজ রঙের সুতো দিয়ে আমার দাদি একটা ছোট্ট ফুল বানিয়ে দিয়েছিলেন।
দেখি তো থলেটা। কামাল ভাই, একটু দেখান, সত্য মিথ্যা যাচাই হয়ে যাক।
কামাল দ্বিধাগ্রস্তভাবে থলেটা এগিয়ে দেয়। গ্রামবাসী থলের মুখ খুলে ভেতরে ভালো করে দেখে।
আরে, এ তো অবিশ্বাস্য! এখানে তো সত্যি একটা সবুজ সুতোর ছোট্ট ফুল রয়েছে, একদম স্পষ্ট।
ছি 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 কামাল, তোমার উপরেই বিশ্বাস ছিল না। এমন ভালো মানুষ সেজে তুমি এই কাজ করলে। গরিব হতে পারে, কিন্তু চোর হবে কেন? পেটে দিয়ে মানুষ কত কি করে।
সৃষ্টিকর্তার কসম, আমি জানি না এই চিহ্ন কোথা থেকে এলো। আমি চুরি করিনি, তোমরা আমাকে বিশ্বাস করো। এ নিশ্চয় কোনো ষড়যন্ত্র।
আর নাটক করতে হবে না, আমার টাকা আমাকে ফিরিয়ে দাও, না হলে গ্রামের লোকে তোমার বিচার করবে। চলো, এখনই কাজীর দরবারে চলো, সেখানে সবকিছুর ফয়সালা হবে।
হ্যাঁ, এটাই ঠিক হবে। কাজের কাছে চলাই উচিত, হট্টগোল করে লাভ নেই।
আমি বাজারে সব হট্টগোলের খবর পেয়েছি। এবার কোনো হইচই ছাড়া শান্তভাবে ঘটনাটা খুলে বলো। প্রথমে অভিযোগকারী বাসার, তুমি তোমার বক্তব্য পেশ করো।
কাজী সাহেব, আমি একজন অত দরিদ্র মানুষ। আমার মা দীর্ঘদিন ধরে অসুস্থ। তার চিকিৎসার জন্য আমি গত এক বছর ধরে একটু একটু করে একটা রূপার মুদ্রা জমিয়েছিলাম। আর সেই মুদ্রাগুলো নিয়ে আমি শহরের দিকে রওনা দিয়েছিলাম, কিন্তু বাজারের ভিড়ে এই লোক কামাল আমার কোমরের থলেটা সুকৌশলে কেটে নেয়। আমি টের পাওয়ার সাথে সাথে চিৎকার করি এবং ওকে হাতে নাতে ধরে ফেলি।
তুমি কিভাবে নিশ্চিত হলে যে ওই থলেটি তোমারই?
কাজী সাহেব, আমার দাদি ওই থলের ভেতরে সবুজ সুতো দিয়ে ছোট্ট একটা ফুল সেলাই করে দিয়েছিলেন। ওটা আমাদের পরিবারের জন্য সৌভাগ্যের চিহ্ন। আমি যখন এই কামালকে জিজ্ঞেস করি, ও কোনো চিহ্নের কথা বলতে পারেনি। কিন্তু গ্রামের মানুষের সামনে যখন থলেটি পরীক্ষা করা হয়, তখন সেই ফুল পাওয়া যায়। এটাই আমার সবচেয়ে বড় প্রমাণ। এই লোক একজন পাকা চোর। আমি ওর কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।
কামাল, তোমার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তোমার কিছু বলার আছে?
হুজুর, আমি আমার বাবার কসম খেয়ে বলছি, আমি চুরি করিনি। আমি একজন সাধারণ কাঠুরে, জঙ্গলে কাঠ কেটে সৎপথে আমার সংসার চলে। গতকালই আমি শহরে এক বড় সওদাগরের কাছ থেকে আমার সারা মাসের জমানো কাঠ বিক্রি করে এই 100টা মুদ্রা পেয়েছি। মুদ্রাগুলো পাওয়ার পর আমি সোজা বাড়ি চলে যাই। থলের ভেতরে এই সবুজ ফুলের চিহ্ন কিভাবে এলো তা আমার জানা নেই। এই লোকটা নির্লজ্জভাবে আমাকে ফাঁসাচ্ছে, আমার সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছে।
বাসর, তুমি বললে এই মুদ্রাগুলো তুমি প্রায় এক বছর ধরে জমিয়েছো, কোথায় জমিয়েছিলে?
আমার ঘরে একটা ছোট মাটির ব্যাংকে ছিল কাজী সাহেব, তার মধ্যে জমাতাম। আজই প্রথম ওষুধ কেনার জন্য ব্যাংকটা ভেঙে সব মুদ্রাই থলেতে ভরেছিলাম।
আর কামাল, তুমি বলছো এই মুদ্রাগুলো তুমি গতকালই পেয়েছো?
জি কাজী সাহেব, সওদাগর সাহেব একদম নতুন চকচকে মুদ্রা দিয়েছিলেন। তিনি আমার সামনেই এক দুই করে গুনে গুনে 100টা মুদ্রা আমার হাতে দেন।
কাজী আসিফ চোখ বন্ধ করে কিছুক্ষণ গভীরভাবে চিন্তা করলেন।
প্রমাণ আর সাক্ষী দুটোই কামালের বিরুদ্ধে, কিন্তু আমার মন কেন জানি না সায় দিচ্ছে না। সত্যকে বের করে আনার জন্য একটা বিশেষ পরীক্ষা নিতে হবে।
অবশ্যই কাজী সাহেব, আমি যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত। সত্যের জয় হবেই।
আমিও প্রস্তুত হুজুর, কারণ আমি জানি আমি কোনো অন্যায় করিনি।
বেশ, প্রহরী।
আদেশ করুন কাজী সাহেব।
এখনই যাও, রান্নাঘর থেকে একটা বড় তামার পাত্রে পানি নিয়ে এসো, আর সেই পানি উনুনে বসিয়ে টকবক করে ফুটিয়ে আমার সামনে নিয়ে এসো। এক মুহূর্ত দেরি করবে না।
কাজীর এই অদ্ভুত আদেশ শুনে দরবারের সবাই একে অপরের দিকে তাকাতে শুরু করে। বাশারের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে ওঠে, কিন্তু সে তা ঢাকার চেষ্টা করে।
এই মুদ্রাগুলো হলো এই বিতর্কের মূল। এখন এই মুদ্রাগুলোই বলে দেবে তাদের আসল মালিক কে।
মুদ্রা আবার কথা বলতে পারে নাকি কাজী সাহেব?
পারে, মুদ্রার নিজস্ব ভাষা আছে, যা কেবল একজন জ্ঞানী মানুষই শুনতে পায়। যে মুদ্রা দীর্ঘদিন ধরে কোনো মাটির ব্যাংকে বা ঘরের সিন্ধুকে জমানো হয়, সেই মুদ্রার গায়ে সেই বাড়ির মাটির গন্ধ, মালিকের পরিশ্রমের ঘামের গন্ধ আর সময়ের একটা পুরনো গন্ধ লেগে থাকে। আর যে মুদ্রা সদ্য হাত বদল হয়েছে, বাজারে ঘুরেছে, তার গায়ে থাকে বাজারের ধুলো, বহু মানুষের হাতের ছাপ আর একটা নতুন সতেজ গন্ধ।
কিন্তু এই ফুটন্ত পানির সাথে এর কি সম্পর্ক?
সম্পর্কটা খুব গভীর। আমি এই থলের 100টা মুদ্রা একটা একটা করে এই ফুটন্ত পানিতে ফেলবো। যখন মুদ্রাগুলো ফুটন্ত পানিতে পড়বে, তখন উত্তাপের কারণে তাদের গায়ে লেগে থাকা আসল গন্ধ বাষ্পের সাথে মিশে যাবে এবং চারপাশে ছড়িয়ে পড়বে। বাশার, তুমি তো দাবি করেছো যে এই মুদ্রা তুমি এক বছর ধরে তোমার ঘরের মাটির ব্যাংকে জমিয়েছো। তাহলে যখন আমি এগুলো পানিতে ফেলবো, তখন নিশ্চয়ই তোমার পরিচিত মাটির গন্ধ, তোমার ঘরের গন্ধ বাতাসে ভাসবে। তুমি তো সেই গন্ধ সহজে চিনতে পারবে, তাই না?
বাশারের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে ঢোক গেলে। এই মুদ্রাগুলোর ইতিহাস তার অজানা।
কাজী সাহেব, এটা এটা তো কোনো সঠিক বিচার হতে পারে না। গন্ধ দিয়ে কি আর মালিকানা প্রমাণ করা যায়? যদি কোনো গন্ধ না বের হয়, যদি মুদ্রাগুলো পুরনো হওয়ার কারণে গন্ধ নষ্ট হয়ে গিয়ে থাকে? আমি এই পরীক্ষা মানি না। থলেতে আমার দাদি দেওয়ার চিহ্ন আছে, এটাই সবচেয়ে বড় প্রমাণ। আর কোনো পরীক্ষার প্রয়োজন নেই।
কামাল, এই পরীক্ষা নিতে তোমার কি মত?
কাজী সাহেব, আমি গরিব মানুষ, এত জ্ঞান বুদ্ধি আমার নেই। মুদ্রার গায়ে কিসের গন্ধ থাকে তা আমি জানি না। আমি শুধু এটুকু জানি যে এটা আমার সৎপথে উপার্জন করা টাকা। আপনি আমার বিচারক, আপনি যা সঠিক মনে করবেন তাই করুন। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো ভয়ও নেই, কারণ যার মনে পাপ নেই তার ভয় কিসের? আপনি নির্দ্বিধায় মুদ্রাগুলো পানিতে ফেলুন।
হা হা হা, পরীক্ষার ফলাফল আমি পেয়ে গেছি। মুদ্রাগুলোকে আর কষ্ট দেওয়ার প্রয়োজন নেই।
দরবারের সবাই বিস্ময়ে হতবাক হয়ে কাজের দিকে তাকিয়ে থাকে। বাশার ভয় কাঁপতে শুরু করে।
ফলাফল? কি ফলাফল কাজী সাহেব? আপনি তো পরীক্ষাই করলেন না।
আমি তোমাদের দুজনের মনের পরীক্ষা করেছি, মুদ্রার নয়। আর সেই পরীক্ষায় কামাল পাশ করেছে, আর তুমি বাশার পুরোপুরি ফেল করেছো। উত্তর হলো, কামাল সম্পূর্ণ নির্দোষ, আর তুমি একজন ধূর্ত লোভী মিথ্যাবাদী।
এটা মিথ্যা। আপনি কোনো প্রমাণ ছাড়াই আমাকে দোষী বলছেন, এটা অবিচার।
চুপ করো শয়তান। আমার কৌশলটা কি ছিল জানো? ফুটন্ত পানিতে মুদ্রা ফেললে মাটির গন্ধ তো দূরের কথা, কোনো গন্ধই বের হতো না। শুধু পানির বাষ্প ছাড়া আর কিছুই পাওয়া যেত না। এটা ছিল সত্য আর মিথ্যাকে আলাদা করার জন্য আমার পাতা একটা ফাঁদ। যার সম্পদ আসল, যার মনে কোনো চুরি বা মিথ্যার কালিমা নেই, সে কোনো কঠিন পরীক্ষাকেই ভয় পায় না, কারণ সে জানে সত্য কখনো হারে না। কামাল ভয় পায়নি, সে সাহসের সাথে আমার পরীক্ষা মেনে নিয়েছে, কারণ মুদ্রাগুলো তার ছিল এবং তার হারানোর মতো কোনো মিথ্যা ছিল না। আর তুমি বাশার, তুমি ভয়ে চিৎকার করে উঠেছো, তুমি পরীক্ষাটাকে অস্বীকার করেছো, কারণ তোমার গল্পটা ছিল আগাগোড়া বানানো। তুমি জানতে না মুদ্রাগুলোর আসল ইতিহাস কি, তাই তুমি ভয় পেয়েছিলে যে আমার পরীক্ষায় না জানি কোন অজানা সত্য বেরিয়ে আসে আর তোমার সাজানো মিথ্যাটা ধরে পড়ে যায়। তোমার মুখের ভয়, তোমার কপালের ঘাম আর তোমার প্রতিবাদ, ওগুলোই তোমার অপরাধের সবচেয়ে বড় প্রমাণ।
বাশারের শরীর থরথর করে কাঁপতে থাকে। সে বুঝতে পারে যে তার খেলা শেষ।
এবার শেষবারের মতো সুযোগ দিচ্ছি, সত্য করে বলো, কামালের থলের ভেতরে ওই সবুজ সুতোর ফুলের রহস্য কি? না হলে এমন শাস্তি দেব যা শোনার মতো সাহস এই দরবারে কারো নেই।
আমাকে ক্ষমা করে দিন কাজী সাহেব, আমি আসল অপরাধী, আমি মহাপাপী, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম।
সব খুলে বলো, কিভাবে তুমি এই ষড়যন্ত্র করলে?
আমি গতকাল রাতে কামালের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় লুকিয়ে তাদের কথা শুনছিলাম। আমি ওর আর ওর স্ত্রীর সব কথা শুনে ফেলি। 100টা রূপার মুদ্রার কথা শুনে আমার মাথা খারাপ হয়ে যায়। আমি তখনই পরিকল্পনা করি, রাতে ওরা ঘুমিয়ে গেলে আমি তাদের ঘরে ঢুকি, সুযোগ বুঝে একটা ছোট ছোঁচ আর আমার জামার ভেতর থেকে বের করা সবুজ সুতো দিয়ে খুব দ্রুত ওর থলের কোনায় এই ফুলটা সেলাই করে দিই। ও টেরই পায়নি। তারপর আমি চুরি নাটক শুরু করি। আমাকে মাফ করে দিন হুজুর, আমি আর জীবনে এমন কাজ করব না।
দরবারে উপস্থিত সবাই বাশারের প্রতি ঘৃণা ও ধিক্কার জানাতে থাকে। কামালের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে।
লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে তুমি তার জ্যান্ত উদাহরণ। প্রহরী!
জি হুজুর।
এই শয়তান বাশারকে এখান থেকে নিয়ে যাও। মিথ্যা অভিযোগ এবং একজন সৎ মানুষকে অপমান করার অপরাধে ওকে 100 গা বেত্রাঘাত করা হবে। তারপর আগামী এক বছর ওকে গ্রামের সবচেয়ে কঠিন কাজগুলো করতে হবে, কোনো পারিশ্রমিক ছাড়া। এটাই ওর শাস্তি।
প্রহরী বাশারকে টেনে হিচড়ে দরবার থেকে বের করে নিয়ে যায়।
কামাল, এই নাও তোমার পরিশ্রমের ফল। তুমি শুধু তোমার মুদ্রা ফিরে পাওনি, তুমি তোমার সততা আর ধৈর্যের জোরে নিজের সম্মানও রক্ষা করেছো। সমাজে তোমার মর্যাদা আজ থেকে আরো বেড়ে গেল। তুমি এখন নির্ভয়ে মাথা উঁচু করে বাড়ি যাও।
আপনার বিচার সৃষ্টিকর্তা দোয়ার মতো কাজী সাহেব। আপনি আজ আমার মান সম্মান সবকিছু বাঁচিয়েছেন। আমি আপনার এই ঋণ কোনোদিনও ভুলব না।
কামাল কাজের দরবার থেকে গর্বিত পদক্ষেপে বেরিয়ে আসে। গ্রামের যে মানুষেরা তাকে কিছুক্ষণ আগে চোর বলে সন্দেহ করছিল, তারা সবাই এগিয়ে এসে তার কাছে ক্ষমা চায়।